আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও রোমানিয়া সরকার বাংলাদেশ তথা ইন্টারন্যাশনাল শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ অফার করেছে এবং প্রতি বছর অনার্স, মাস্টার্স, পিএইচডিতে শিক্ষার্থীরা আবেদন করতে পারে। অর্থাৎ এইচএসসির পর থেকেই কিন্তু আপনারা আবেদন করতে পারছেন এবং এই স্কলারশিপটি অন্য অনেক স্কলারশিপের থেকে আলাদা। এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে, কারণগুলো কিছুক্ষণ পরেই আলোচনা করব। তবে এতটুকু বলে রাখছি যে এখানে কিন্তু সবার জন্যই সুযোগ রয়েছে, এইচএসসির পরও সুযোগ রয়েছে এবং যারা অনার্স কমপ্লিট করেছেন তাদের জন্য সুযোগ রয়েছে এবং যারা ইতিমধ্যে মাস্টার্স কমপ্লিট করেছেন তাদের জন্য কিন্তু সুযোগ থাকছে। এখানে বিভিন্ন সাবজেক্টে আপনি আবেদন করতে পারছেন। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করব, এই স্কলারশিপের খুঁটিনাটি সকল তথ্য জানিয়ে দিব। যারা প্রথমবারের মতো এই স্কলারশিপ সম্পর্কে ধারণা নিচ্ছেন বা এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের জন্য আমি এমনভাবে ভিডিওটি তৈরি করছি যাতে করে আপনি এই স্কলারশিপ সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পেতে পারেন এবং বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়াই এই স্কলারশিপগুলোতে আবেদন করতে পারেন। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবেন না। বন্ধুরা, বিস্তারিত বলার আগে একটি কথা না বললেই না, প্রতি বছর বিভিন্ন স্কলারশিপের ভিডিওগুলো দেওয়া হচ্ছে এবং আমিও সময় সময় এই ভিডিওগুলো দিচ্ছি, আমার চ্যানেলে টিউটোরিয়ালগুলো দিচ্ছি এবং টিউটোরিয়ালগুলো এমনভাবে তৈরি করছি যাতে করে আপনি নিজে নিজে কারো হেল্প ছাড়াই এই স্কলারশিপগুলোতে আবেদন করতে পারেন। তারপরও আবেদন করার ক্ষেত্রে অনেক সময় অনেক জটিলতার সম্মুখীন হতে পারেন, টেকনিক্যাল ইস্যু থেকে শুরু করে ডকুমেন্টসগত সমস্যা, নানা ধরনের সমস্যা আপনি ফেস করতে পারেন। যদি আপনার কোনো প্রফেশনাল হেল্পের প্রয়োজন হয় তাহলে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনি চাইলে আমার ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, সেখানে একটি অ্যাপয়েন্টমেন্ট বুকের মাধ্যমে করতে পারেন। তাছাড়া আমার ফেসবুক পেজ রয়েছে, সেখানে মেসেজের মাধ্যমেও আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ইমেল করতে পারেন এবং সকল লিঙ্ক অ্যাড্রেসগুলো আমি কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ কারো যদি প্রফেশনাল হেল্পের প্রয়োজন হয় তাহলেই যোগাযোগ করতে পারেন এবং আমি আমার সাধ্যমতো ইনশাআল্লাহ চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলে টিউটোরিয়ালগুলো রয়েছে, সেগুলো দেখে আপনি নিজে নিজেও ট্রাই করতে পারবেন। এবারে স্কলারশিপ নিয়ে বিস্তারিত আলোচনা করার পালা। প্রথমেই আমরা আলোচনা করব সুযোগ সুবিধা নিয়ে, কারণ সুযোগ সুবিধা জানা থাকলে হয়তো এই স্কলারশিপের ব্যাপারে আপনি আরও বেশি আগ্রহী হবেন। প্রথম সুবিধাটি হচ্ছে এই স্কলারশিপে কোনো ধরনের টিউশন ফি আপনাকে দিতে হচ্ছে না। দ্বিতীয় সুবিধা হচ্ছে কোনো ধরনের হেলথ ইন্স্যুরেন্স আপনাকে দিতে হবে না, অর্থাৎ প্রতিটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য বিদেশে পড়াশোনা করার জন্য তাদেরকে একটা হেলথ ইন্স্যুরেন্স ফি দিতে হয়, যেটা আপনাকে দিতে হবে না, যেটা আপনি ফ্রিতেই আপনি এই ইন্স্যুরেন্সটাও পেয়ে যাচ্ছেন। তৃতীয় সুবিধা হচ্ছে মান্থলি একটা স্টাইপেন্ডও দেওয়া হবে, যদিও স্টাইপেন্ডের অ্যামাউন্টটা খুব বেশি না, খুব অল্প একটি স্টাইপেন্ড, তারপরও আপনি একটি স্টাইপেন্ড পাচ্ছেন। এটা কিন্তু একটি বড় সুযোগ সুবিধা বলা যেতে পারে, যেখানে টিউশন ফিও দিতে হচ্ছে না, হেলথ ইন্স্যুরেন্সের খরচ নেই, উল্টো মান্থলি একটি স্টাইপেন্ডও পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু মন্দ হয় না। প্রশ্ন আসতে পারে তাহলে ভাই কত টাকা আমাদেরকে স্টাইপেন্ড দিচ্ছে? আনুমানিক অনার্স যারা পড়তে যাবে তাদের জন্য পঁয়ষট্টি ইউরো, যারা মাস্টার্স করতে যাবেন পঁচাত্তর ইউরো এবং যারা পিএইচডি করতে যাবেন তাদেরকে অলমোস্ট পঁচাশি ইউরো দেওয়া হবে। এটা অবশ্যই চেঞ্জ করতে পারে কর্তৃপক্ষ, নানা সময় এটা পরিবর্তন হতে পারে, তবে এই অ্যামাউন্টটাও অ্যাভারেজে থেকে থাকে। পরে যে সুবিধাটির কথা বলবো, এটা অনেকের জন্য একটি রিলিফের কারণ হতে পারে, সেটি হচ্ছে এখানে আবেদন করার জন্য কোনো ধরনের আইএলটিএস এর প্রয়োজন হয় না, অর্থাৎ আপনি আইএলটিএস ছাড়াই কিন্তু আবেদন করতে পারছেন। এরপরে সুবিধাটি হচ্ছে এখানে কোনো আবেদন ফি নেই, বিনামূল্যে আবেদন করতে পারছেন। এছাড়া কোনো ব্যাংক ব্যালেন্সেরও প্রয়োজন হয় না। পাশাপাশি এখানে আপনি যখন যাবেন স্কলারশিপ পেয়ে রোমানিয়াতে পড়াশোনা করতে যাবেন এবং রোমানিয়াতে আপনাকে কোনো ধরনের ট্রান্সপোর্টের জন্য এক্সট্রা ফি দিতে হবে না, আপনি এখানে ডিসকাউন্টেড চলাফেরা করতে পারবেন। এছাড়াও আরেকটি বড় সুবিধার কথা বলবো, সেটি হচ্ছে আপনি যদি বিগত বছরে এই স্কলারশিপে আবেদন করে থাকেন তাহলে এবছরও আপনি আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। সর্বশেষ দুটি সুবিধার কথা বলবো, একটি হচ্ছে আপনি স্পাউসকেও নিয়ে যেতে পারবেন, তবে পরে নিয়ে যেতে পারবেন, সাথে করে নিয়ে যেতে পারবেন না। এবং সর্বশেষ সুবিধাটির কথা বলবো, এবং এটা অনেকের জন্য একটি রিলিফের কারণ হবে এবং বড় সুবিধা বলতে পারেন, সেটি হচ্ছে ইয়ার গ্যাপ নিয়েও আবেদন করা যাবে। এখানে কোনো এজ লিমিট নেই, অর্থাৎ আপনি ইতিমধ্যে অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, আপনি এখন চাকরিরত রয়েছেন, কর্মরত রয়েছেন, এখন হঠাৎ করে আপনার কাছে মনে হলো যে কেরিয়ারের পরিবর্তন করতে চাচ্ছেন এবং আপনি বিদেশে পড়াশোনা করতে চাচ্ছেন স্কলারশিপ নিয়ে, তারাও কিন্তু এই স্কলারশিপ আবেদন করতে পারছেন। অর্থাৎ এখানে কিন্তু সকল এজ গ্রুপের জন্য কিন্তু এটা ওপেন একটি স্কলারশিপ। এখন প্রশ্ন আসতে পারে, ভাই এত সব সুবিধার কথা বললেন, অসুবিধা নেই? নিশ্চয়ই সুবিধার পাশাপাশি কিছুটা অসুবিধাও তো থাকে, আর অসুবিধা জানাটাও জরুরি, কারণ অসুবিধা জানা থাকলে কম্পেয়ার করতে সহজ হয়। প্রথম সমস্যা ভাষাগত সমস্যা। এখানে যেহেতু আপনাকে ফ্রিতে পড়াশোনা করাচ্ছে এবং আইএলটিএস তো প্রয়োজন হচ্ছে না, তাই এখানে ম্যাক্সিমাম সাবজেক্ট অর্থাৎ অনার্স এবং মাস্টার্সের যে সাবজেক্টগুলো রয়েছে এই ম্যাক্সিমাম সাবজেক্ট হচ্ছে রোমেনিয়ান ভাষায় পড়ানো হবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ভাই আমি তো রোমেনিয়ান ভাষা জানি না, সেক্ষেত্রে আমি কিভাবে এই কোর্সগুলো কমপ্লিট করবো? সেজন্য স্কলারশিপ কমিটি বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনাকে একটি ফ্রি ল্যাঙ্গুয়েজ কোর্সও অফার করবে। দ্বিতীয় সমস্যাটি হচ্ছে মাসিক ভাতা, যেটা প্রথমেই বললাম যে এখানে মাসিক ভাতাটা খুবই কম, যেটা দিয়ে চলাফেরা করাটা কিছুটা চ্যালেঞ্জিং। তাই এখানে অবশ্যই আপনাকে নিজস্ব কিছু ফাইন্যান্সের অবশ্যই ইনভেস্ট করতেই হবে, কারণ পঁয়ষট্টি ইউরো বলুন বা পঁচাশি ইউরো বলুন, এটা দিয়ে কিন্তু ইউরোপের যে দেশগুলো রয়েছে সেখানে কিন্তু চলাফেরা, বিশেষ করে রোমানিয়াতে চলাফেরা করাটা কিছুটা আপনার জন্য কষ্টকরই হবে। কিছুটা আপনাকে অবশ্যই এখানে নিজস্ব ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে হবে। এছাড়াও এখানে এয়ার টিকিট দেওয়া হচ্ছে না, অন্যান্য যে স্কলারশিপগুলো রয়েছে সেখানে কিন্তু এয়ার টিকিটের একটি সুবিধা শিক্ষার্থীরা পেয়ে থাকেন, এখানে কোনো এয়ার টিকিট পাচ্ছে না। এবং আরেকটি অসুবিধা হচ্ছে এটার এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই, এটাও একটি চ্যালেঞ্জ বলা যেতে পারে। এই ছিল সুবিধা অসুবিধাগুলো। আশা করি এখন নিশ্চয়ই আপনি কম্পেয়ার করতে পারছেন যে এই স্কলারশিপে আপনার আবেদন করা উচিত নাকি উচিত। এবার আসি সাবজেক্ট নিয়ে কথাবার্তা। বন্ধুরা, যেটা ভিডিওর প্রথমেই বলেছি, এখানে অনার্স, মাস্টার্স, পিএইচডি সকল বিভাগের সুযোগ রয়েছে। যেটা বললাম এখানে কোনো এজ লিমিট নেই, তারা যে কোনো লেভেলের শিক্ষার্থী হলে কিন্তু এখানে আবেদন করা যাচ্ছে, এতে কোনো প্রবলেম নেই। পাশাপাশি আপনি ইতিমধ্যে একটি মাস্টার্স করেছেন, তাহলে কিন্তু আরেকটি মাস্টার্সের জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এতেও কোনো সমস্যা নেই। আর এখানে অনার্স তিন থেকে চার বছরের জন্য হয়ে থাকে, মাস্টার্স এক থেকে দুই বছরের জন্য হয়ে থাকে, পিএইচডি তিন থেকে চার বছরের জন্য হয়ে থাকে। আর এখানে নানা সাবজেক্টই পেয়ে যাবেন, তবে যে বেসিক যে সাবজেক্টগুলো সেগুলোই পাবেন।
মেডিকেল রিলেটেড সাবজেক্ট কিন্তু এখানে পাবেন না। মেডিকেল, মেডিসিন, ডেন্টাল বা ফার্মেসি রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে সেখানে এটা অফার করছে না। প্রশ্ন আসতে পারে, ভাই আমি কিভাবে এই সাবজেক্টগুলো খুঁজে পাবো বা বিশ্ববিদ্যালয়গুলো খুঁজে পাবো? চলুন কম্পিউটার স্ক্রিনে দেখে নিই বিস্তারিত।
বন্ধুরা, সাবজেক্ট খোঁজার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে কোর্সের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই কোর্সগুলো দেখার জন্য, যেমন এখানে ব্যাচেলর প্রোগ্রাম রয়েছে, মাস্টার্স প্রোগ্রাম রয়েছে, ডক্টরেট প্রোগ্রাম রয়েছে। আমি ব্যাচেলর প্রোগ্রাম সিলেক্ট করলাম। ল্যাঙ্গুয়েজ, যে সাবজেক্ট আপনি পড়াশোনা করতে চাচ্ছেন সেটা আপনি খুঁজতে পারেন। যেমন আমি এখানে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন দিলাম, গো অপশনে ক্লিক করব। দেখুন বন্ধুরা, গো অপশনটা দেওয়ার সাথে সাথে এখানে আমি প্রতিটি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট এবং কোন বিশ্ববিদ্যালয়ে কি ফ্যাকাল্টিতে কত বছর মেয়াদ, কোন সিটি, সব কিছু কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি টিউশন ফিসও কিন্তু এখানে দেখা যাচ্ছে। প্রশ্ন আসতে পারে, ভাই আমরা তো স্কলারশিপে আবেদন করব, সেক্ষেত্রে এই টিউশন ফিসটা এখানে শো করছে। মূলত এখানে আপনি তথ্যগুলো জানবেন। এখানে টিউশন ফিস মূলত যারা সেলফ ফাইন্যান্সে পড়াশোনা করবে তাদের জন্য প্রযোজ্য। আপনি যেহেতু স্কলারশিপে আবেদন করছেন আপনার জন্য সেটা প্রযোজ্য না। মোট কথা, এখান থেকে আপনার সাবজেক্ট এবং ইউনিভার্সিটি আপনাকে একটু খুঁজে দেখতে হবে, যা পরবর্তীতে যখন আপনি স্কলারশিপের জন্য আবেদন করবেন তখন আপনার জন্য হেল্পফুল হবে।
বন্ধুরা, এই ছিল সাবজেক্ট নিয়ে কথাবার্তা। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। বন্ধুরা, প্রথম শর্ত, আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। দ্বিতীয় শর্তটি হচ্ছে আপনি যদি এইচএসসি কমপ্লিট করেন তাহলে আপনি অনার্সের জন্য আবেদন করতে পারবেন, আর ইতিমধ্যে অনার্স কমপ্লিট করেছেন তাহলে মাস্টার্সের জন্য আবেদন করতে পারবেন, আর মাস্টার্স কমপ্লিট করে থাকলে পিএইচডির জন্য আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তৃতীয় শর্তটি হচ্ছে এখানে কোনো এজ লিমিট নেই, যে কোনো বয়সে আবেদন করা যাবে। তবে জিপিএর একটি ব্যাপার রয়েছে, আপনার জিপিএ ভালো থাকতে হবে, sixty to sixty five percent marks হলে এখানে ন্যূনতম এই মার্কসটি নিয়ে বা এই শতাংশ বা এই পার্সেন্টেজটি নিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারছেন, এটা ন্যূনতম। তবে যার যত বেশি জিপিএ থাকবে, যত মার্কস থাকবে, যত পাবলিকেশন থাকবে, যত এক্সট্রা কারিকুলার থাকবে, তারা অবশ্যই এখানে এগিয়ে থাকবে। এবারে ডকুমেন্টস নিয়ে আলোচনা করি। বন্ধুরা, ডকুমেন্টসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কোনো স্কলারশিপের ক্ষেত্রে বা অ্যাডমিশনের ক্ষেত্রে, বিদেশি উচ্চশিক্ষার ক্ষেত্রে ডকুমেন্টসটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মনে রাখবেন বন্ধুরা, ডকুমেন্টস যদি আপনার ভুল থাকে, ডকুমেন্টসের যদি কোনো প্রবলেম থাকে, তাহলে কিন্তু অনেক যোগ্য শিক্ষার্থী হয়েও কিন্তু আপনি চান্স পাবেন। অনেকে এই দক্ষতার কারণে ভালো প্রোফাইল থাকা সত্ত্বেও কিন্তু স্কলারশিপ পায় না। যাই হোক বন্ধুরা, প্রথম যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। পাসপোর্টের প্রথম তিন পাতার কপি লাগবে। অর্থাৎ অন্যান্য স্কলারশিপে যেমন প্রথম দুই পাতা লাগে, ইনফরমেশন পেজগুলো লাগে, কিন্তু রোমানিয়ার স্কলারশিপে প্রথম তিন পাতার স্ক্যান কপি প্রয়োজন হবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি কি পাসপোর্ট ছাড়া আবেদন করতে পারবো? হ্যাঁ, পাসপোর্ট ছাড়াও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে এনআইডি দিয়ে আপনাকে আবেদন করতে হবে। তবে যখন আপনি ভিসার জন্য ফেস করবেন তখন আপনাকে পাসপোর্টটা প্রয়োজন হবে। দ্বিতীয় যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে, আপনার সার্টিফিকেট, মার্কশিট, টেস্টিমোনিয়ালের প্রয়োজন হবে এবং সার্টিফিকেট এবং মার্কশিটের প্রথম মানে ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুইটারই স্ক্যান কপি প্রয়োজন হবে।
প্রশ্ন আসতে পারে এগুলো কি অ্যাটাচ করতে হবে? না, এটা অ্যাটাচ করতে হবে না। তবে আপনার সার্টিফিকেট মার্কশিটের মধ্যে যদি কোনো সার্টিফিকেট মার্কশিট ইংরেজি ছাড়া অন্য কোনো ভাষায় থেকে থাকে, তাহলে সেটাকে ইংরেজি করিয়ে সেটাকে নোটারি করে তারপর আপনাকে সাবমিট করতে হবে। এছাড়া আপনার জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডের প্রয়োজনীয়তা রয়েছে। প্রয়োজন হবে আপনার একটি সিভি, এবং সিভিটি ইউরোপাস ফরম্যাটের সিভি হলে ভালো হয়। আমার চ্যানেলে একটি টিউটোরিয়াল রয়েছে কিভাবে ইউরোপাস ফরম্যাটের সিভি তৈরি করতে হয়, সেটার একটি ভিডিও আমি দিয়েছি, চাইলে সেটা দেখে নিতে পারেন। এছাড়া আপনার যদি কোনো নামের ভুল থেকে থাকে, তথ্যের ভুল থেকে থাকে, কোনো এফিডেভিট থেকে থাকে, সেটাও আপনি চাইলে আপলোড করে দিতে পারেন, অবশ্যই ইংরেজি মাধ্যমে হতে হবে। পাশাপাশি আরেকটি তথ্য আপনাকে জানিয়ে রাখি, আপনি ইতিমধ্যে অনার্স করছেন, লাস্ট সেমিস্টার রয়েছেন এবং আপনি এই স্কলারশিপটিতে আবেদন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার শর্ত হিসাবে আপনার লাস্ট সেমিস্টারে যে মার্কস রয়েছে সেই মার্কসটা আপনাকে আপনার যে রেজিস্টার রয়েছে ইউনিভার্সিটি, সেই রেজিস্টার বরাবর থেকে এটা অ্যাটাস্টেড করিয়ে বা সত্যায়িত করিয়ে আপনি এটা জমা দিতে পারবেন এবং সেভাবে আপনি আবেদন করতে পারবেন। আর আরেকটি প্রশ্ন অনেকেই করে থাকেন যে ভাই আঠারো বছর কম হলে কি এখানে আবেদন করা যাবে? হ্যাঁ, আঠারো বছর কম হলেও আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে শর্ত হচ্ছে অনুমতিপত্র নিতে হবে, অর্থাৎ আপনার প্যারেন্টসের থেকে একটি কনসেন্ট লেটার আপনাকে নিতে হবে এবং সেটা অ্যাটাস্টেড করিয়ে আপনাকে আপলোড করতে হবে। এছাড়া যারা ম্যারিড রয়েছেন তাদের ম্যারেজ সার্টিফিকেটের প্রয়োজন হবে, যাদের ডিভোর্স হয়েছে তাদের ডিভোর্সের কাগজপত্রের প্রয়োজন হবে। এছাড়া যারা নাম সংশোধন করেছেন বা অন্য কোনো তথ্য সংশোধন করেছেন সেটার প্রুফও আপনাকে দিতে হবে অনলাইনে। তো এই হচ্ছে মোটামুটি ডকুমেন্টস নিয়ে আলোচনা। প্রশ্ন আসতে পারে ভাইয়া এর বাইরে কোনো ডকুমেন্টস প্রয়োজনীয়তা রয়েছে? হ্যাঁ, এর বাইরে যদি আপনি কোনো অতিরিক্ত ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন মনে করেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা আপনার যদি কোনো অভিজ্ঞতা সনদ থেকে থাকে বা অন্য কোনো কিছু যদি থেকে থাকে কমিটিকে জানাতে চাচ্ছেন, সেগুলো আপনি চাইলে আপলোড করতে পারেন। সর্বশেষ যে ডকুমেন্টসের কথা বলবো যেটা পিএইচডির ক্ষেত্রে প্রযোজ্য, যারা পিএইচডিতে আবেদন করবেন তাদের কিন্তু রিসার্চ প্রপোজালের প্রয়োজন হবে এবং সেটা কিন্তু অনলাইনে আপলোড করতে হবে, অর্থাৎ আবেদন করার সময় প্রয়োজন হবে, এটাও আপনাকে মাথায় রাখা উচিত। এই হচ্ছে মোটামুটি আপনার যে কাগজপত্র যেগুলো এই স্কলারশিপে আবেদন করার জন্য প্রয়োজন হয়। এবার আসি আবেদন নিয়ে কথাবার্তা। বন্ধুরা, আবেদন করার বেশ কয়েকটি ধাপ রয়েছে, আমি ধাপগুলো বলছি। আপনি যদি এই ধাপগুলো ধাপে ধাপে অনুসরণ করতে পারেন, আশা করি আপনি খুব সহজে এই স্কলারশিপে বাসায় বসে কারো হেল্প ছাড়া আবেদন করতে পারবেন। প্রথমত হচ্ছে অনলাইনে আবেদন। বন্ধুরা, এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়াটা পুরো অনলাইন সিস্টেম, আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, এছাড়া কোনো অপশন নেই। আপনাকে কোনো কোথাও কাগজপত্র জমা দিতে হবে না, খুব ইজি একটি প্রসেস। তো অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আপনাকে আবেদন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে ইমেলের মাধ্যমে এবং আপনার ডকুমেন্টসগুলো, তথ্যগুলো আপলোড করে দিয়ে সাবমিট করে দিলেই হয়ে যাবে। এবং আবেদন করার এক পর্যায়ে আপনাকে ইউনিভার্সিটির নাম এবং আপনাকে সাবজেক্ট চয়েসও করতে হবে, যেটা আপনি ভিডিওর প্রথমেই দেখিয়েছি যে কিভাবে সাবজেক্ট এবং ইউনিভার্সিটি আপনাকে চয়েস করে চয়েস করতে হবে। এরপরও আপনার যদি এতে আবেদন করতে সমস্যা হয়, কোনো প্রফেশনাল হেল্পের প্রয়োজন হয়, কাগজপত্র গুছানো থেকে শুরু করে আবেদনটা সঠিকভাবে হওয়াটা জরুরি মনে করছেন, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে, অথবা আমাকে ইমেল করার মাধ্যমে আপনারা আমার যোগাযোগ করতে পারেন এবং আমার প্রফেশনাল হেল্প আপনারা নিতে পারেন। স্টেপটি হচ্ছে, যখন আপনি অনলাইনে আবেদন করে ফেলবেন, কর্তৃপক্ষ আপনার অ্যাপ্লিকেশনটাকে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর আপনাকে যদি তারা শর্ট লিস্টেড ক্যান্ডিডেট মনে করেন, অর্থাৎ যোগ্য প্রার্থী মনে করেন, তারা আপনাকে নোটিফাই করবে, অর্থাৎ আপনাকে ইমেলের মাধ্যমে রেজাল্ট জানিয়ে দিবে। এরপর তৃতীয় স্টেপ, অর্থাৎ আপনার কাগজপত্রগুলো, অর্থাৎ আপনার একাডেমিক কাগজপত্রকে মিনিস্ট্রি থেকে এগুলো অ্যাটেস্টেড করিয়ে তারপর সেটার ভিসার জন্য বা পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে হবে। এর মাঝখান দিয়ে আপনি যেখানে চান্স পাবেন, যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন, সেই বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টে আপনি চান্স পাবেন তারা আপনাকে অন্যান্য তথ্য দিবে, অর্থাৎ হাউজিংয়ের তথ্য, কন্ট্রাক্ট এবং অন্যান্য যে ভিসার তথ্য সেগুলো দিয়ে আপনাকে সহযোগিতা করবে। এরপর আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে এবং পরবর্তী আপনাকে ফ্লাই করতে হবে। এই হচ্ছে আবেদন করার পুরো প্রক্রিয়াটি, আশা করি ক্লিয়ার হয়েছে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে ডেডলাইন। আবেদন কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে, বারোই মার্চ পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে। এই সময়টুকুর মধ্যে যে কোনো সময় আপনি আবেদন করতে পারেন, যথেষ্ট সময় রয়েছে, তাই বুঝে শুনে চিন্তা ভাবনা করে তারপর আবেদন করা উচিত, তাড়াহুড়া করা যাবে না। আর অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাইয়া রেজাল্ট কবে দিবে? জুলাই মাসের দিকে এই রেজাল্টটি পাবলিশ হয়ে থাকে, বারো থেকে ষোলোই জুলাইয়ের মধ্যে এই রেজাল্টটি পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পাবেন, পাশাপাশি ইমেলের মাধ্যমে তারা আপনাদেরকে জানিয়ে দিবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।